দেখো, এরকম আমাদের এখানে কি পরিমাণ বৃষ্টি হচ্ছে, একটা জিনিস দেখানোর জন্য তোমাদের সামনে এখন এই মিনি ব্লগটা শেয়ার করলাম আর কি। তা আমি এখন খেতে বসেছি। তা এত আওয়াজ, আওয়াজে তো কিছু শোনাই যাচ্ছে না। তা দেখো, তোমাদেরকে একটু বাইরে দেখাচ্ছি, দেখো এরকম পরিমাণে বৃষ্টি হচ্ছে। আর আমাদের উঠোনটা না পুরো পুকুর হয়ে গেছে একদম। এই দেখো কি অবস্থা, দেখো এখান থেকে সব জল জমে গেছে, প্রায় হাঁটুর কাছাকাছি জল হয়ে গেছে। কি অবস্থা দেখো, চারিদিকে কি অবস্থা। আর দেখলে বাইরের কেমন অবস্থা, মানে পুরো জল জমে গেছে আমাদের উঠোনে, জল ভর্তি হয়ে গেছে। আর এদিকে বৃষ্টির জন্য কারেন্টও নেই, কারেন্ট চলে গেছে। ঠিক আছে, টাটা।